টাকা দিলাম, ঠিক আছে স্বামী, তোমার কাছে ধরো তুমি এই দুশো টাকা দিয়ে এরা কয়জন মিলে তোমরা কিছু ভাত টাত খাও, ডিম টিম দিয়ে, হ্যাঁ হ্যাঁ আর আর যদি তোমাদের কিছু লাগে আর একটু লাগায় নিয়ে নিও।
আচ্ছা।
হ্যাঁ, এইবার ঈদে তোমরা কি নতুন জামা কাপড় কিনছিলে?
ঈদের না, এমনি
কি গোসল করছো?
হ্যাঁ।
সকালে খাইছিলে?
না, এখনো খাই নাই।
খাও নাই? সকালে খাও নাই? এই যে দুপুর হয়ে গেছে, দুপুরে খাও নাই? আপনি রুম মানে এদের সাথে জীবন যাপন শুরু করেন নাকি?
বাড়ির থেকে রাগ করে চলে আসছে। জি।
আব্বু নাই?
জি না, আমার আব্বু আম্মু নাই, নানি নানা আছে। জি, টাকাও দেয়।
মানুষের কাছে টাকা চাও, কোন থেকে উঠাইবা? এখন মানুষে যদি না দেয় বলো, হ্যাঁ তোমরা ভালো মতন চলতে পারবে, ভালো মতন
সাহায্য করে তাহলে কোনো সমস্যা থাকে না, চলতে পারে।
অনেক মানুষ ভিক্ষা দেয় না, আবার তো মানুষের লাত্তি দেয়, থাপড় দেয়, পা ধরে রাখলে লাত্তি মারে, অনেক মানুষের দেয় না।
দেয় না, হ্যাঁ তারপর দেয়। হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা তাহলে ভালো থাকো। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আমাকে অবশ্যই ফলো দিবেন ফেসবুক থেকে দেখে থাকলে, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন প্রতিনিয়ত এ ধরনের অসহায় পথশিশুদের পাশে দাঁড়াতে পারি। আর তাহলে ছোট ভাই, এখন কি দুপুরে কেমনি কি খাওয়ার ব্যবস্থা কেমনি কি বলো? আর এই যে তোমরা যে গোসল করছো, এই প্যান্টটা কি, এই জামা কাপড় কি শরীরে শুকাইবো?
এগুলো
শরীরে শুকাই যাইবো, চেঞ্জ করা লাগে না কোনো না? কয়দিন পরে পরে এরকম ভাবে চেঞ্জ করো জামা কাপড়, চেঞ্জ করো কিভাবে?
ধরুন ওই যে টঙ্গি বাজার ইয়া পুরান পুরান জামা কাপড় বেচে দশ টাকা বিশ টাকা করে, এগুলো কিনে আইনা পরি।
হ্যাঁ হ্যাঁ। এইবার ঈদে তোমরা কি নতুন জামা কাপড় কিনছিলে?
ঈদের না, এমনি মনে করেন ভালো ভালো জামা কাপড় দেখে চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে কিনছিলাম।
কিনছিলে না? টাকাগুলা কোথায় পাইছিলে?
এগুলো ওই যে টঙ্গি বাজার বেচে।
টুঙ্গি বাজারে বিক্রি করে। আর টাকা কোথা থেকে পাইছিলে? টাকা ইনকাম করলে কিভাবে?
টাকা ঈদের বাজার মনে করেন এমনি মানুষের দিছে দিছে সবাই দেয় না, কয় এটা গাছ ওইটা গাছ নেশা করস।
মানুষের থেকে চাইছিলে দশ পাঁচ টাকা, সবাই দেয় না, কেউ অনেক মানুষের কাছে চাইলে কারো থেকে কেউ দেয়। হ্যাঁ হ্যাঁ, নেশা করস তোরা হলো ই এরকম টেরকম কিছু বলে না
এই যে ওরা মনে করেন যেরকম।
সবাই। এই যে সবাই সবাই এরকম না, এই যে সবাই এরা পথ শিশু। আসলে দেখেন এরা কিন্তু সবাই পথ শিশু, এরা জীবন কিন্তু এই যে এইভাবে গোসল করে, অনেক সুন্দর সুন্দর। কি অবস্থা আপু, কেমন আছো? হ্যাঁ, আমার চিনছো? হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
আমার চিনছো?
জি জি, ওই যে রেল লাইন বা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করি। হ্যাঁ, আমিও তো তোমার চিনছি। যাক, এখন কি গোসল করছো?
হ্যাঁ।
সকালে খাইছিলে?
না, এখনো খাই নাই।
খাও নাই? সকালে খাও নাই? এই যে দুপুর হয়ে গেছে, দুপুরে খাও নাই।
ঘুমাইছি।
আজকে কি বোতল টুকাইছো নাকি কিছু?
আজকে টুকাই নাই, কালকে টুকাইছিলাম। আজকে যান জামু যা বোতল টুকামু।
কয় টাকা হয়েছে সকাল থেকে? কয়?
কালকে বোতল বেচছি একশো বিশ টাকা চার কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আমরা টুকাই নাই, আজকে টুকামু, টুকাইয়া যা বিক্রি করবো, বিক্রি করে যা হইব ভাত খাওয়া লাগবে।
ভাত খাইবা। ও, কালকে ওই টাকা দিয়ে তোমরা ই করবে না, খাইবা না?
হুম। ভাত খাইয়া লাইছি, কালকে রাতে খাইছি, দুপুরে না।
কালকে দুপুরেও খাইছো, রাতেও খাইছো, মানে আজকে সারাদিন এই পরিমাণ খাও নাই, এই যে একটা বাজে গেছে। কি অবস্থা সামির ভাই, ভালো আছো নাকি? গোসল মোসল হয়েছে, এখন ভালো লাগতেছে? হ্যাঁ, অনেক রোদ পড়ছিল, এখন গোসল মোসল করছে, এখন ভালো লাগতেছে তো অনেক। আচ্ছা তাহলে ছোট ভাই, তোমার তো চুল অনেক বড় হয়ে গেছে, চুলগুলো তো কাটার কাটার কাম ছিল। ও তো
হ্যাঁ, চুল হারা দিন কইলো কাটতো না।
এই সামির, এনে কি হয়েছিল তোমার? অনেক বড় দেহি একটা, কয়দিন?
এটা হলো ঈদের পরে, ঈদের পরে ওইখানে বিএনপি জামাতে মারামারি হয়েছিল, তো ওইখানে আমি এয়ারপোর্টে কাজ করি।
হ্যাঁ আগে তো দেহি নাই। হ্যাঁ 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 হুম
ওইখানে কাজ করতে যা পাঁচ ইঞ্চি পড়ছে চারতলা থেকে, পড়ার পরে যে মাথার বাটি বাটি সব ফেটে গেছে, পরে বারোটা শিল লাগছে।
রে এদের এলে তাই আমি এর আগে দেখি নাই, এর জন্য তো বললাম যে স্বামীর তো এগুলা দেখি নাই এর আগে, কাটা এত বড়, এটা নতুন পরে সেলাই দিছে না?
জি, ঈদের ঈদের পরে বারোটা শিল লাগছে।
কয়টা সেলাই দিছে? বারোটা সেলাই রাখছে। এখন কি সকালে খাওয়া দাওয়া করছিলেন?
সকালে বলতে হালকা পাতলা নাস্তা করছি, কেক খাইছি, কলা খাইছি।
হুম হ্যাঁ। এখন কি আপনার হলো, আপনি কি করেন, বোতল মোতল টোকান নাকি হলো
না না, বোতল বোতল টোকেন আমি এখানে বর্তমানে আমি এয়ারপোর্টে র্যাপিং করি।
এয়ারপোর্টে, মানে সব কার্টুন মাটন ই করা?
জি হ্যাঁ হ্যাঁ, কার্টুন মাটন ব্যাগ ট্যাগ এগুলো র্যাপিং করে দিই, পৌঁছে দিই।
ওগুলা তো মোটামুটি বেতন টেতন কিরকম কেমনি কি আপনি কেমনে?
ওইটা বেতনের যার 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 কাজ, যার জি, আমার নিজের টাকাতে আমি নিজে কাজ করি।
হ্যাঁ যার যার নিজের টাকা দিয়ে কেমনে
জি,
কি করছিস তোরে?
নিজের টাকা দিয়ে এটা বুঝলাম না ভালো করে, কেমনে আপনি বেতন বেতন না?
যেমন আমরা একটা রোল কিনি, একটা বড়টা রোল কিনি একশো বিশ টাকা দিয়ে, ঠিক আছে।
হুম হুম
এগুলোতে আমরা হাইস্ট
কি
হুম হুম হুম
পাঁচটা ছটা ব্যাগ র্যাপিং করতে পারি। পাঁচটা ছটা ব্যাগ র্যাপিং করতে পারলে আমরা ছয়শো টাকা সাতশো টাকা কামাতে পারি ডেলি।
ওই নরা জামা কাপড় চেঞ্জ কর।
একটা রোল দিয়ে, একটা রোল দিয়ে ছয়শো টাকা সাতশো টাকা কামানোর পরে, ছয়শো টাকা সাতশো টাকা কামানোর পরে ওইখান থেকে একশো বিশ টাকা বাদ দিলে থাকে হলো পাঁচশো টাকার মতো থাকে।
হুম হুম
এগুলো আমাদের লাভ। আমরা এক একটা ব্যাগ একশো টাকা করে কামাই।
তাহলে আপনি তো ভালোই কামাইতেছেন। আপনার ফ্যামিলি তো বাবা মা নাই?
হ্যাঁ, আমার সব আছে, মতো আমার দাদা ছাড়া সবাই আছে, দাদা নেই।
আর আপনি যে এইভাবে রেল স্টেশনের পথ শিশুর মতন চলাফেরা করেন, তাহলে আপনার অন্য মানে এদের সাথে জীবন যাপন শুরু করেন নাকি?
সেটা হলো আমি বাড়ির থেকে রাগ করে চলে আসছি। জি,
একবার রাগ করে চলে আসেন এইভাবে ফ্যামিলির রাগ,
এখন আল্লাহ যতদিন আমার হায়াত রাখছে, যতদিন বাঁচায় রাখছে, ততদিন আমি নিয়ত করছি আমি এয়ারপোর্ট শহরেই থাকবো,
এরপর শহরে থাকবেন, এদের সাথে থাকবেন, বাড়িতে যাবেন না।
এদের সাথে থাকবো, আমি বাড়িতে যাবো না।
আর টাকা পয়সা যা কামান কি করেন, ভেঙে খায় আলাদা, খাওয়া ফেলান না, এক টাকাও দেন না।
যা খাবো সব ভেঙে ফেলামু, সব খেয়ে ফেলামু, পোলাবান নিয়ে খেয়ে ফেলামু, বাড়িতে এক টাকা দেবো না।
এইভাবে কি ভবিষ্যৎ কি চলে চলবো? বিয়ে শাদী করার বয়স হয়ে গেছে আস্তে আস্তে, এখন কেমনে তার ফ্যামিলি থাকলে তো এটা ভবিষ্যৎ চিন্তা ভাবনা।
ফ্যামিলি থাকে, আমার আম্মুর থাকে ইন্ডিয়া, আমার বাপের ছিল ইন্ডিয়া ছিল, তিন চার মাস হবে ইন্ডিয়া থেকে আসছে।
হুম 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 হুম
আমিও ছিলাম ইন্ডিয়া, বাংলাদেশে আসছিলাম পড়ালেখা করার জন্য। পড়ালেখা করছি সাত বছর মাদ্রাসায় পড়ছিলাম, পড়ার পড়ালেখা মন বসে না, পরে বাড়ির থেকে পলায় এসে পড়ছি রাস্তাঘাটে।
ও এই ছোট ভাই আসো, তোমার এখানে আসো, তোমার এখানে আসো।
ওরা নিজের কর্ম নিজে শিখতেছি।
তোমার নাম কি?
মোহাম্মদ মুসলিম।
হ্যাঁ,
মোহাম্মদ মুসলিম,
মুসলিম। আচ্ছা, তুমি তোমার দেশে বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। হ্যাঁ,
আমার দেশের লোক
জি।
আচ্ছা, তুমি এই যে রেল স্টেশনে আসলে কিভাবে বলো তো? এই এখানে রাস্তায় থাকো কি কিভাবে, কি কোথা থেকে আসছো তুমি, কিভাবে আসলা? তোমার আব্বু আম্মু নাই?
জি না,
তোমার আব্বু নাই?
জি না, আমার আব্বু আম্মু নাই, নানি নানা আছে।
নানি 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 নানা আছে।
জি।
ও আচ্ছা, তোমার আব্বু আর আম্মু কি হয়েছে, কিভাবে মারা গেছে, কেমনি কি জানো?
জি, অ্যাক্সিডেন্টে মারা গেছে, বাস অ্যাক্সিডেন্টে।
কি অ্যাক্সিডেন্টে মারা গেছে? বাস অ্যাক্সিডেন্টে। দুইজন একসাথে মারা গেছে না?
হ্যাঁ।
তুমি সঠিক জানো না?
না জানি, বাস অ্যাক্সিডেন্ট।
জানো। তারপরে তোমার নানির কাছে থাকো নাই?
না, নানি অনেক অত্যাচার করে তাই নিয়ে গায়ে বসছে।
তোমার নানি তোমার নানা অত্যাচার করে, মানে ভালোবাসে না, আদর যত্ন করে না, পরে এর জন্য চলে আইছো।
হ্যাঁ,
ও, তো কত কয় বছর ধরে এই রাস্তায় থাকো? এদের সাথে থাকো কত বছর ধরে রাস্তায় থাকো?
ভালো হয়েছে এক মাসের মতন।
এক মাসের মতন। ও, তোমার কি তোমার নানা তোমার আব্বু আম্মু যে সময় ছিল সে সময় কি লেখাপড়া ভর্তি করে দেয় না স্কুলে?
জি, মাদ্রাসায় বসছি।
মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল।
জি।
পরে ওরা মারা যাওয়ার পরে তোমার নানির কাছে ছিল, পরে তোমার নানি নানা পড়ায় নাই?
জি। জি না,
পড়ায় নাই না? পরে গাল পারতো আর মারধর করতো, পরে তারপর রাগ করে চলে আইছো। এখন কি করো এখানে, কি করো এই রাস্তায়, কিভাবে এই খাওয়া দাওয়া করো কিভাবে?
এখানে বোতল ঢুকাই।
বোতল টুকাও। আর এই মানুষ থেকে চাও না?
জি, টাকা উঠাই।
মানুষের কাছে টাকা চাও? কোন এই যে রেল স্টেশনের বা বিমানবন্দরের ওখানে থেকে মানুষের সেখান থেকে টাকা চাও?
জি।
টাকা চাইলে কি দেয় মানুষ ঠিক মতন বলো তো? আমাদের কাছে সমস্যা নাই, ভয় নাই, ভয় নাই। টাকা দেয়, কেউ দেয় কেউ দেয় না, এরকম নাকি? বলো কিভাবে বলো, সমস্যা নাই, শরম নাই ভাই।
আর মাথার সমস্যা,
ওর মাথায় একটু সমস্যা আছে না? আচ্ছা, ঠিক মতন দেয় না? হ্যাঁ, সবাই চাইলে দেয় না, মায়ের দেয় বা এমনি বলে যে যাও।
না,
একটু কথা কব একটু কথা কব না।
ও, আসলে এভাবে থাকতে থাকতে কিন্তু এরকমই হয়ে যায়। তো তুমি কি সকালে ভাত খাইছো?
সকালে সকালে ক্রিকেটে কলা খাইছিলাম।
কলা খাইছিলে? হ্যাঁ, সকালে কলা খাইছো?
জি।
আমার সাথে কলা রুটি খাইছে, কলা কেক।
ও, তোমার তুমি কলা খাইছো। যাক, তুমি সবার বড় ভাই, তুমি ওদের খাওয়াইবা, ঠিক আছে?
হ্যাঁ, ওরা আমি ওরা আমি দেখি আমার ছোট ভাইয়ের মতো, আমার আপন ছোট ভাইয়ের মতো আমি দেখি।
খাওয়াইলে হয়তো হ্যাঁ হয়তো দেখো, তাহলে যেন হয়তো আল্লাহ এর একটা ই দিব।
ওটা আমার দেশের লোকই, আমার বাড়ি হলো শিবচর মাদারীপুর।
ও, শিবচর মাদারীপুর। আচ্ছা, তুমি তোমার প্যানও তো এরকম ভাবে ভিজায় না, এভাবে থাকবো, হ্যাঁ শুকায় যাইবো।
এই যে যাইতে যেতে শুকাই যাবো, রেল লাইন থেকে যাইতে যেতে শুকাই যাবো।
সামির তোমারও এরকমই, হ্যাঁ তোমারও এরকমই ভাবে শুকায় যাইবো।
জি, যাইতে রেল রেল লাইন থেকে যেতে যেতে এয়ারপোর্ট পর্যন্ত যাবো।
আচ্ছা, মনে কয় না যে আমরা একটু একটা রুম টুম নিয়ে, যেহেতু কামাই রুজি করো, রুম টুম নিয়ে একটু আহ হ্যাঁ
রুম রুম বলতে রুম নেওয়ার মতো আছে, কিন্তু এখানে তো মানুষের ভোটার আইডি কার্ড ছাড়া মানুষের রুম দেবে না, এগুলো সব হলো ফ্যামিলি, ব্যাচেলার রুম।
হ্যাঁ রুম দেবে না। ও, তোমার তো ভোটার ভোটার টিকিট না, জন্ম নিবন্ধন কারণ নাই। আচ্ছা
জন্ম নিবন্ধন আছে, কিন্তু জন্ম নিবন্ধন বর্তমানে হলো আমার বাড়িতে।
আচ্ছা সামির, তোমার হলো তো মোটামুটি বয়স তো মোটামুটি ভালো হয়েছে, কত বছর হবে তোমার?
আমার বয়স কম।
কত তাও আঠারো বিশ এরকম বিশ হবে?
হ্যাঁ, আমার
বিশ বাইশ হবে। আচ্ছা, মনে চায় না যে কারোর সাথে প্রেম টেম করে বিয়ে শাদী করে বা ই করি, যেহেতু মা বাবা নাই, মা বাবা তো দিতে পারবো না, তো প্রেম টেম করে বিয়ে শাদী করে সংসার নিয়ে আলাদা সংসার করি, এরকম মন চায় না? যেহেতু তুমি টাকা পয়সা ইনকাম করো, এর আগেও তোমার ইন্টারভিউ নিয়েছিলাম আমি, আমি তোমার ব্যাপারে জানি যতটুকু, মোটামুটি ভালোই তুমি কামাই রুজি করো।
জি।
তে ছোট একটা রুম বস্তির মধ্যে নিয়েও তো মানুষ মানে চায় যে একটু জীবন সাজায় বা জীবন করি, ই করি, সংসার করি, হ্যাঁ, এরকম কোনো কিছু মন চায় না?
এরকম চায় কিন্তু করতে পারতেছে না।
হ্যাঁ না, তোমার মনের কথা থেকে বলবা, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের কোনো কথা শিখাই দিছি, তোমাদের কারো কথা কোনো শিখাই দিছি?
না আমার মনে না না না
তোমাদের শিখাই দিই না। তোমরা যেটা মন থেকে যেটা তোমাদের ঘটনা ঘটছে সেটাই আমাদের বলবা, আর সেটাই আমি চাই যে সবাই সবাই জানুক।
সেটাই আমি জয় জয় চমু চুমু চুমু।
এরকম বলে না, বেদবি করে না। আচ্ছা সামির, তাহলে এখন কি মন চায় না?
জি জি জি
হ্যাঁ, মন চায়। তাহলে কি এই লাইফটা কি এখন কি সুন্দরভাবে কি সাজানো চেষ্টা করবেন না নাকি না এভাবেই শুধু কাটাই দিবেন?
অবশ্যই। না না
এভাবে হয় না তো। এই যে এই জামা কাপড় তুমি ইচ্ছা করলে পাঁচ টাকা দিয়ে একটা ঘোড়া সামান কিনে বাড়িতে থাকলে সুন্দর মতন খাইছে লাগিয়ে দিয়ে আর একটা পরতা আবার।
না, আমি জামা কাপড় হলো প্রতিদিন আমি বলতে আমি একদিন পর পর জামা কাপড় ধুই, যেমন কালকে ধুইছি আজকে ধুই নাই।
হুম হুম না, এভাবে থাকলে তো আর হয় না। যাই হোক, এভাবে থাকলে তো আর ধোয়া হয় না, আর এভাবে হয়ও না, পোশাক হয়ও না, ধোয়া হয়ও না। বা তুমি যদি খুলে আর একটা চেঞ্জ করে পরো তাহলে হয়তো তোমার হচ্ছে ওইটার মধ্যে একটা ই থাকে, ঠিক আছে? এই শোনো, তুমি এখানে আসো। তোমার নাম কি?
শাকিল।
শাকিল। তোমার দেশের বাড়ি কোথায়?
বালিভাড়া।
হ্যাঁ, বালিপাড়া।
বালিভাড়া।
কোন জেলা পড়ছে? জেলার নাম কি জানো না? তুমি এই রাস্তায় আসলা কিভাবে বলো তো? এরকম রাস্তায় থাকো কিভাবে? তোমার আব্বু আম্মু বেঁচে নাই?
হ্যাঁ আছে।
আছে? হ্যাঁ, তো তুমি তোমার আব্বু আম্মু বেঁচে থাকতে গেলে তুমি এইভাবে এখানে থাকো কি জন্য?
হ্যাঁ। ভাল লাগে না।
ভাল লাগে না কি? তোমার আব্বু আম্মু মারে অনেক? হ্যাঁ,
আব্বাই মারে, মায় মারে না।
তোমার আব্বু মারে?
হ্যাঁ।
তো তোমার আব্বু মারে, তোমার মা মারে না? তো তোমার মা কিছু বলে না তোমার আব্বুরে যে আমার?
হুম। মারে ওষুধ মারে।
তোমার মারে শুদ্ধ মারে, পরে এর জন্য তুমি এই এখানে চলে আইছো। কতদিন ধরে এখানে রাস্তায় থাকো?
এক দুই মাস হইব।
এক দুই মাস হইব। তো তুমি লেখাপড়া তোমার ভর্তি করে দিয়েছিল না? ভর্তি করে নাই? তে তুমি বাড়িতে আবার যাইতে মন চায় না? তোমার আব্বু আম্মু তো খুঁজতেছে। তুমি চেনো বাড়ি বাসা চেনো তোমার?
হ্যাঁ।
চেনো? তে এদিক তাকায় কথা বলো। হ্যাঁ, তো তুমি বাসায় থাকলে যাইতে তো তোমার মা বাবা এখন তোমার আর কিছু বলবো না, তুমি তো বাসায় যাইতে যাইতে পাইতো পারো, ভাল লাগে না?
ভাল লাগে না।
তো এখানে এই যে সকালবেলা খাইছো তুমি, কি খাইছো?
না। ও
হ্যাঁ, রুটি।
রুটি।
আর তোমার আব্বু আম্মু থাকলে সাথে ভালো মতন খাওয়ায় না? দুপুরে কি খাইবা?
খাই রুটি খাই মুখ কিনে
রুটি কিনা কিনা খাইবা রুটি? টাকা কো?
একটা মানুষ কি করবে?
টাকা মানুষের কাছ থেকে উঠাইবা। এখন মানুষে যদি না দেয়, বলো, মানুষ যদি না দেয়, এদিকে আসো, মানুষ যদি না দেয় তাহলে কোথা থেকে পাবা? গেঞ্জিটা বুকে নাও।
আমি গন্তে গন্তে বেরাম।
হ্যাঁ,
আমাদের এখানে যে বাবু সালাম মসজিদ আছে, আমরা এখান থেকে বাচ্চারা আমাদেরকে বাদ আমার বাপদাদার মসজিদ তো, আমাদের বাপদাদার মসজিদ।
ও ভাতও দেয় না, যাক। ও তুমি তো তোমার আম্মুর আম্মুর কাছে যাইতে পারো, যাও তোমার আম্মুর কাছে চলে যাবা।
আমার ভাল লাগে না।
ভালো লাগে না? কে বাড়িতে অনেক মারধর করে তোমার আব্বু?
ও সারাদিন খালি কাম।
অনেক মারধর করে, ভালোবাসে না, সারাদিন কাম করায়। কয় ভাই তোমরা, কয় বোন?
তিন বা একদিন।
তিন ভাই এক বোন। তুমি সবার ছোট না বড়? তুমি মাদারও। ও, তোমার ভালোবাসে না? ওদের ভালোবাসে, ওদের মারে না?
হ্যাঁ রো, হ্যাঁ ব্যাক করে মারে।
ব্যাকটেরিয়াই মারে।
হ্যাঁ,
কি কারণে মারে? তোমার আব্বু কি কাজ করে? এদিক তাকাও।
রিক্সা চালায়।
হ্যাঁ, রিক্সা চালায়। রিক্সা চালায় তো তাই যাই হোক, ছেলেরা কি আর তোমাদের তো ভালো লাগে মারে, কি কি জন্য মারে? তোমরা কি দুষ্টুমি করো? কি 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 জন্য মারে?
বাইক বুয়া থেকে দেখে কোনো কাম করে না।
তে তোমরা তো বাদ বয়ে থাকে লেখাপড়া করার বয়স, তোমরা ভাই কি কাম করবে বলো? কিছু করার নাই না? আচ্ছা তোমরা, আচ্ছা ছোট ভাই এখন তোমার একটু কথা বলি। তোমার নাম কি জানো?
রবিন ইসলাম।
রবিন ইসলাম। আচ্ছা এখানে আসো। তো তুমি এই যে এখানে রাস্তায় কিভাবে আসলে আমাদের একটু বলো।
আমার আব্বা আম্মু মারা যাওয়ার পরে নানিরা মারতে হলো।
ও, তুমি তো এর আগে বললে না মনে হয়, কথা বলছো না। তোমার আব্বু আম্মু মারে, তোমার ঝগড়া করছে না, ঝগড়া করে আয় পড়ছো। ও এই সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে রাজু। আসলে যারা অসহায় পথশিশু আছে বা আসলে এদের নিয়ে আমি হলো ভিডিও তৈরি করি, আহ এরা কিভাবে আসলে জীবনযাপন করে বা থাকে রাস্তাঘাটে, কিভাবে গোসল করে, কিভাবে খায়, সমস্ত কিছু কিন্তু আপনাদের ডিটেলস জানার চেষ্টা করি ওদের মুখ থেকে, আসলে ওরা কিভাবে থাকে। তারা আপনারা যারাই এরকম বিমানবন্দর বা রাস্তাঘাটে অসহায় পথশিশু যদি কিছু হাত বাইরে চায়, হ্যাঁ হ্যাঁ তোমরা ভালো মতন চলতে পারবা, ভালো মতন চলতে পারবা।
সবাই যদি আমাদের সাহায্য করে তাহলে কোনো সমস্যা থাকে চলতে পারবে।
যে আমরা গোসল করলে আমরা আমার ঠিক আমাদের টাইম হলো এগারোটার থেকে একটা পর্যন্ত, আমরা এই সময়ের মধ্যে আমরা এখানে আসি, চলে গোসল করতে আসি।
হ্যাঁ হ্যাঁ, গোসল করতে আসো।
আর আমাদের এখানে হলো যে এয়ারপোর্ট, আমাদের এখানে যতগুলো মানুষ আছে সবাই এখানে থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই এখানে থাকে।
মানুষে যারা ভিক্ষা করে তাদেরকে অনেক মানুষে ভিক্ষা দেয়, অনেক মানুষে ভিক্ষা দেয় না, আবার তো মানুষের লাত্তি দেয়, থাপড় দেয়, পা ধরে রাখলে লাত্তি মারে, অনেক মানুষের দেয় না।
হ্যাঁ দেয় না, হ্যাঁ থাপড় দেয়। হ্যাঁ হ্যাঁ,
অনেক মানুষ
ডেন্ডি মেন্ডি খাও এই জন্য।
হুম।
যারা ডেন্ডি খায় তাদের, যারা ডেন্ডি খায়,
আচ্ছা, ডেন্ডি খাওয়ার কারণও তো আছে। তোমরা ডেন্ডি খাওয়ার কারণ কারণ হলো খিদা দিন না লাগে, খিদা দিন না লাগে।
হ্যাঁ ডেন্ডি খাওয়ার কারণ আছে, মানে যাদের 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 নেশা বেশি, যারা যাদের হলো প্যারা বেশি, যারা
হুম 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 খিদা লাগে মানে খিদা পাওয়ার, ভাত পাওয়ার না পাওয়ার কারণে কিন্তু ডেন্ডি খাওয়া হয়, ডেন্ডি খায়।
হ্যাঁ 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 মানুষের ডেন্ডি খায়। জি
আসলে অনেক মানুষের ডেন্ডি খোরদের আসলে খারাপ নজরে বা মারধর দিবেন না বা টাকা পয়সা দিবেন, কারণ ওরা হলো ভাত পাওয়া না পাওয়ার কারণে কিন্তু ডেন্ডিটা খায়, ভাতের ক্ষুধাটা মিটায়। আমরা কিন্তু এই যে সকালবেলা ভাত খাইছি, আবার দুপুরবেলা চিন্তা করি কখন কোন জায়গায় খাবো, টাকা ব্যবস্থা বা ফ্যামিলি রান্না বান্না কি করবে, এরকম চিন্তা ভাবনা করি।
জি জি জি।
এই যে সকাল থেকে এখন কয়েকজন রুটি, কেউ রুটি খাইছে, কেউ বিস্কুট টিস্কুট খাইছে, এই জন্য কিন্তু ভাত ঠিক মতন।
আচ্ছা খাইছে, হ্যাঁ। আচ্ছা আমি তোমাদের এখন কিছু টাকা দিই, তোমরা সবাই মিলে কিছু খাও, হ্যাঁ, ভাত পানি বা ডিম টিম দিয়ে দুইশো টাকা দিলাম, ঠিক আছে?
জি জি
সামির তোমার কাছে ধরো, তুমি এই দুইশো টাকা দিয়ে এরা কয়জন মিলে তোমরা কিছু ভাত টাত খাও, ডিম টিম দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর আর যদি তোমাদের কিছু লাগে আর একটু লাগায় নিয়ে নিও, হ্যাঁ ভাই। আচ্ছা তাহলে ভালো থাকো। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসলে আমি চাই যেন এরা যাও, সমস্যা নেই, আল্লাহ হাফেজ। আচ্ছা যাও, তোমরাও যাও। আমরা চাই যেন ওরা, এরা অসহায় পথ শিশু, ওদের কিছুটা আপনারা যারা আমার এই ভিডিওতে দেখতেছেন তারা আমাকে অবশ্যই ফলো দিবেন ফেসবুক থেকে দেখে থাকলে, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন প্রতিনিয়ত এ ধরনের অসহায় পথ শিশুদের পাশে দাঁড়াতে পারি। আর আপনারাও যারা আছেন তারা যেন ওদের দশ টাকা পাঁচ টাকা চাইলে যেন আপনারা দেন, ঠিক আছে? আমি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।